আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটা বিষয় নিয়ে কথা হয়, মন্দিরের ডিপ্রেশন। ডিপ্রেশনের অনেক কারণ আছে, যে কারণে আমরা অনেক সময় ডিপ্রেশনে পড়ে যাই। ডিপ্রেশনের কতটুকু মারাত্মক তা হয়তো অনেকেই জানেন যে ডিপ্রেশনে মানুষ পড়ে গেলে জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য ভুলে যায়, জীবনে আনন্দ ভুলে যায়। ডিপ্রেশন অনেক কারণ আছে, তার মধ্যে অন্যতম হলো সোশ্যাল মিডিয়া ইউজ করা, ফেসবুক, ইউটিউব, টিকটক ইত্যাদি। আমরা হয়তো এগুলো ব্যবহার করি যে মনে করি আমরা বালা, এগুলো আমরা ইউজ করাম, এগুলো ডিপ্রেশনে কীভাবে আমাদের ফালায়, কিন্তু আসলে কথা সত্য, এগুলো কারণে আমরা কিন্তু ডিপ্রেশনে পড়ে যাই। একটা এক্সাম্পল দিই, মনে করুন আমার ফেসবুক বন্ধু আছে, আমি কিন্তু চাই যে আমার সব বন্ধুরা এই আমার কিতার মতো, এই আমার মনের মতো কমেন্ট করব, আমার মনের মতো হবে। কিন্তু আমরা যখন দেখি যে আমার বন্ধুগুলা আমার মনের বিপরীত কমেন্ট করে, তখনই কিন্তু আমার কষ্ট বাড়ি যায়, আমার কাছে নিজের কাছে খারাপ লাগে, এ কেন এই বাজে কমেন্ট করলো বা কেন আমার মনের বিরুদ্ধে কমেন্ট করলো। বা যখন আমাদের ফেসবুক ফলোয়ার অথবা আমাদের view, like, comment, share কমে যায়, তখনই আমরা দুঃখ ভারাক্রান্ত মনে চলি, সেই হঠাৎ আমার আইডিতে কী হলো, হঠাৎ কেন আমাদের লাইক কমেন্ট কমে গেলো, ভিউ কমে গেলো। অথবা টিকটক ফলোয়ার আছে বা লাইক কমেন্ট আছে বা সাবস্ক্রাইব আছে ইউটিউব, এগুলা যখনই বাড়ে তখন কিন্তু আমরা আনন্দ পাই। যখন এগুলা কমে যায়, like, comment, share, view ইত্যাদি কমে যায়, তখনই কিন্তু আমরা টেনশনে পড়ে যাই, আমরা টেনশনে পড়ে যাই। এই টেনশনটা কিন্তু আমাদের এক পর্যায়ে ডিপ্রেশনে নিয়ে যায়। কিন্তু হয়তো আমরা অনেকেই অনুধাবন করতে পারি না, কিন্তু আসলে কথা সত্য। আপনারা মিলাই দেখবা, যখন আমরা আইডি কোনো সমস্যা হয় বা আইডি নষ্ট হওয়ার দ্বার কাছে যায় কি, তখন আমরা কোনো কিছু ভালো লাগে না, এই আমার আইডি কী হলো, আইডি কেন এমন হলো ইত্যাদি মনে অনেক প্রশ্ন আসে। আর এই প্রশ্নগুলো আমাদের নিয়ে যায় ডিপ্রেশনে। আর এই লাইক কমেন্ট, হঠাৎ আইডি কমেন্ট কমে গেলো, শেয়ার কমে গেলো, আমরা দুঃখ পাই। এই দুঃখই কিন্তু আমাদের ডিপ্রেশনের কারণ। মানুষ ধীরে ধীরে ডিপ্রেশনে যায়, অল্প অল্প কষ্ট পাইয়া এই কষ্টগুলো এক পর্যায়ে মানুষের ডিপ্রেশনে নিয়ে যায়। তো আমার সবার কাছে অনুরোধ রইল যে আমরা ডিপ্রেশনে যাওয়ার যে কারণগুলো আছে, এই কারণগুলো থেকে বাচ্চা থাকতাম। আর আমরা ফেসবুক, টিকটক, ইউটিউব ইত্যাদি আমরা ইউজ করতাম, যেন ফেসবুক যেন আমাদের ইউজ করতে না পারে, ফেসবুক যেন আমাদের ব্যবহার না করতে পারে, আমরা ব্যবহার করতাম ফেসবুকরে। আর কীভাবে আমরা যদি ব্যবহার করে, আমরা যদি একদিন ফেসবুকে না ঢুকি, আমাদের মনের ভিতরে অশান্তি করে, তে মনে করবা যে আপনারা ফেসবুক ইউজ করেন, ফেসবুকের প্রতি আপনি আসক্ত। না, আসক্ত হওয়ার দরকার নাই, এগুলা ফ্রি টাইমে ইউজ করবা। এগুলোর প্রতি আসক্ত হইলেই আপনার ডিপ্রেশন বাড়বো। আপনি জাস্ট এনজয় করবা, এগুলা ফ্রি টাইমে ইউজ করবা, আসক্ত হইলে কিন্তু ডিপ্রেশন বাড়ি দিব। আপনি ফেসবুক ইউজ করুকা, আপনারা যেন ফেসবুক ইউজ না করতে পারে। আসসালামু আলাইকুম।